এরই মাঝে প্রকাশ্যে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। আর এর মাঝেই নতুন করে ডামাডোল পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে। দিকে দিকে বাড়ছে সেনার সক্রিয়তা, রাস্তায় নামতে দেখা যাচ্ছে ট্যাঙ্ক। আর এর মধ্যেই প্রশ্ন, সকলের মনে একটাই প্রশ্ন, তাহলে কি হাসিনা আবার বাংলাদেশে ফিরতে চলেছেন?
এদিকে আবার ছাব্বিশে মার্চেই শেখ হাসিনাকে দেশে ফেরানোর ঘোষণা চূড়ান্ত করল সেনাপ্রধান ওয়াকার। হঠাৎ করে শেখ হাসিনাকে দেশে আনাই মহাবিপদে পড়েছেন সমন্বয়ক এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। দর্শক, সারা দেশে কি ঘটতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
আর একাত্তর নাকি আলাদা কিছু না। এখন আমাদেরকে জ্ঞান নিতে হবে কাদের কাছ থেকে? যারা ক্ষমতায় বসার চার দিনের মধ্যে কোটি কোটি টাকা কামাইছে, যাদের বিরুদ্ধে অবৈধ নিয়োগ বাণিজ্য সহ কোটি কোটি টাকার দুর্নীতির খবর বের হচ্ছে। তিন দিন আগে চপ্পল পায়ে হাঁটতো, এখন তারা কোটি কোটি টাকার মালিক। তারা আমাদেরকে নসিহত দিবে চব্বিশ আর একাত্তর দুইটা নাকি এক জিনিস। ভাই শোনো, সবকিছু আবার তোমরা তোমাদের মন মতো বললে হবে না, এই দেশে আমরাও তো আছি, তাই না?
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন গতকাল সন্ধ্যায়। অ্যাপারেন্টলি ভাষণটা হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস এবং ঈদ উল ফিতরকে সামনে রেখে তিনি শুভেচ্ছা জানিয়েছেন, আমাদের স্বাধীনতাকে, স্বাধীনতার জন্য জনগণের আত্মত্যাগকে স্মরণ করেছেন। এর বাইরে খুব সিগনিফিক্যান্ট কিছু কি তিনি বলেছেন এবং সেই কারণেই মনে হতে পারে এই ভাষণটা কেন দিলেন তিনি। এই প্রশ্নটা আমার মনে, মানে পুরো ভাষণটা শোনার পর প্রথম যে প্রশ্নটা জেগেছে সেটা হচ্ছে,
আজকে অসাধারণ একটা ভাষণ দিয়েছে, কিন্তু তারপরও আমি হতাশ। কেন হতাশ বলি? আগে তিনি বেশ কিছু সাফল্যের কথা বলেছেন। আমরা জানি সাফল্য কিছু না, যে অর্থনৈতিক ধস হবার কথা ছিল সেই ধসটা ঠেকিয়েছেন আমাদের এই সৎ উপদেষ্টারা। সবচেয়ে বড় অসাধারণ কাজ করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, তারপরে আমাদের সালেহউদ্দিন আহমেদ এবং বাণিজ্য উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, অর্থ উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
গত বছরের পাঁচ অগস্ট বাংলাদেশে হাসিনার সরকার উৎখাত হয়। একই দিনে হাসিনা ভারতে আসেন। শেখ হাসিনা দেশ ত্যাগ করার পর বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়, যার ক্ষমতা মোহাম্মদ ইউনূসের হাতে। ইউনূস সরকার প্রতিনিয়ত ভারতের কাছে হাসিনাকে প্রত্যর্পণের দাবি জানিয়ে এসেছে। মোহাম্মদ ইউনূস দেশ চালাতে ব্যর্থ বলেও অভিযোগ উঠেছে বিভিন্ন মহল থেকে। অন্যদিকে আবার পাকিস্তানের সঙ্গে যোগাযোগ বেড়েছে বাংলাদেশে। এরই মাঝে প্রকাশ্যে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। আর এর মাঝেই নতুন করে ডামাডোল পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে। দিকে দিকে বাড়ছে সেনার সক্রিয়তা, রাস্তায় নামতে দেখা যাচ্ছে ট্যাঙ্ক। আর এর মধ্যেই প্রশ্ন, সকলের মনে একটাই প্রশ্ন, তাহলে কি হাসিনা আবার বাংলাদেশে ফিরতে চলেছেন? আর এই পরিস্থিতির মাঝেই বার্তা দিলেন মুজিব কন্যা হাসিনা। অডিও বার্তায় আওয়ামী লীগের আক্রান্ত কর্মীদের সঙ্গে কথা বলেন, তাদের আশ্বস্ত করেন, তাদের পাশে আছেন প্রধানমন্ত্রী, এই বার্তা দেন। তিনি ঠিক সকলের ব্যবস্থা করে দেবেন বলেও জানান, আক্রমণকারীদেরও বিচার করবেন বলে জানান তিনি।
হাসিনা ঠিক কি বার্তা দিয়েছেন শোনাব আপনাদের।
আপনার অপেক্ষায় আছে, আপনি দেশে চলে আসেন।
হ্যাঁ, আমি আসবো, আসি, আমি ব্যবস্থা করবো, আপনি চিন্তা করেন না।
আমি আমি শেখ মুজিবুরকে খুব ভালোবাসি, নৌকাকে খুব ভালোবাসি, এই ভালোবাসার কারণে আমার এই অবস্থা।
ওরা মানুষের জাত না, ওরা মানুষের জাত না, ওদের মধ্যে কোনো মনুষ্যত্ব নাই।
এই যে আরেকজন, আর আব্বা এবং চাচাকে ঠেকানোর জন্য যারা প্রতিহত করছিল তার ভিতরে আরেকজন, এই যে মুরব্বী মানুষ, হাত পা সব কেটে ফেলছিল, এই যে এই যে কাটার দাগ, মাননীয় প্রধানমন্ত্রী,
ইস,
এই যে এখান থেকে
মাথায় খুব ছিল।
সাধারণ দিন মজুরেরা মাথার পিছনে।
আচ্ছা,
কথা বলো।
ওনাকে ওনাকে সুরুজ্জামান, ওনাকে বলতে দাও, ওনাকে বলতে দাও।
আসসালামু আলাইকুম।
আপনি বলেন ভাইজান, আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এই যে আমরা মুজিবারকে ভালোবাসি, বুঝলেন, জাতির মুজিবারকে ভালোবাসি, তাই আমার আমার আমি লীগ করি, তাই আমাদের আমার ক্যাডাররা, হুম, আর আমরা ধরেন আজ পাঁচ মাস এই বিশৃঙ্খল হয়ে পড়ে আছি, হসপিটাল ছিলাম, ঢাকা পঙ্গু ছিলাম, হুম, এই পড়ে থাকি।
দুই হাজার এক সালে
আমার এই যে খুব আচরণ করি, আমরা এখন তো চলাচল খুব খারাপ, বুঝেছেন।
আপনার অপেক্ষা
আপনার অপেক্ষায় আছে, আপনি দেশে আসবেন, তাই আমরা অপেক্ষায় আছি, আপনার অপেক্ষায় আছি।
এদের বিচার করবেন, এদের বিচার আপনি করা।
হুম, এটাই বিচার, আমার সুষ্ঠু বিচার করেন। হুম।
না, একটু বিচার করবো, আর আপনারা যাতে চলতে পারেন দেখি ইনশাল্লাহ ব্যবস্থা করে দেবো। আচ্ছা, আমাদের অনেক লোক আছে দেশে বিদেশে, তাদেরকে বলে দেবো, তারা সাহায্য করবে।
হ্যাঁ,
মাজরণী, এটা হচ্ছে শহীদ আব্দুল হামিদ এবং নজরুলের ভাই।
আমি আমি ভাই, আমার দুটো ভাইকে মেরে দেখ ভাই, দুই ভাই আমরা নামাজ পড়ে যাচ্ছিলাম, সেই সময় যা মেরেছে চারটে তিরিশ মিনিটের সময়। আর কি করবো, দুই হাজার এক সালে আমাদের বাড়ি ঘর এবার আমরা এখনো ঘুমাতে পারিনি। আমরা এই সাতটা মাস যখন আপনি চলে গেছেন, এই সাতটা মাস আমাদের ছেলে পেলে বিছানায় ঘুমায় না, রাত্রে ছেলে পেলে আমরা বসে বসে থাকি। কি করবো, আমরা চাই আপনি ভালো থাকেন, আপনি দেশে এসে আমাদের খুনের বিচারটা আপনার হাতে করেন। এই কথাগুলো আমি শেষ করছি, আর কি বলবো, কিছু বলার নাই আমাদের। দুটো ভাই হারা গেল আমার, চারটে মানুষ আহত, আর আমি বুঝতে পারছি না।
ওরা মানুষের জাত না, ওদের বিচার হবে, বিচার করবো ইনশাল্লাহ।
আমরা স্যার আপনার হাত দিয়ে বিচারটা তাড়াতাড়ি এসে আপনি করে দেবেন, নাহলে আমরা বিচার করতে পারবো না।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আমাদের বিদেশে অনেক লোক আছে, তাদের বলে দেবো, ওরা দেখ আপনাদের সাহায্য করবে।
মাদরণী মাদরণী ইনি এসে আরেকজন, উনি হচ্ছে ইনি হচ্ছে আব্বাকে যখন ঠেকাতে যায় ইনার দুই পা কেটে নেওয়ার কথা ছিল, তো উনি কোন রকম পান ভিক্ষা পেয়ে বেঁচে আছে।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম, বলেন।
আমরা শেখ মুজিবুরকে ভালোবাসার কারণে ওরা হচ্ছে বিএনপি, আমি বিএনপি, জামাত, শিবিরিরা ধরেন যে আমাদের ভাইকে, দুইটা ভাইকে মেরেছে, দুই চা- চাচাকে মেরেছে, আরো দুইটা হসপিটাল আছে, এদের আহত করে মেরে ফেলাছে, আমাকে কুবাইছে, বুঝছেন?
হুম।
এটা আপনার কাছে একটা দাবি, সুষ্ঠু নিরপেক্ষ বিচার করে দিবেন, আর আপনি দ্রুত আসেন।
ইনশাল্লাহ। হ্যাঁ, না, আমি আছি, আমি খবর দিচ্ছি, যেখানে থাকে আমি আছি আপনাদের পাশে। আর আমি দেখে ওনাদের জন্য কি করতে পারি, আপনাদের বিদেশে যারা আছে বাঙালি তাদের বলে দেবো একজন, যে কেউ একজন সাহায্য যারা জীবন চলা এবং চিকিৎসার জন্য করতে পারে সেই ব্যবস্থা আমি করে দেবো।
জি।
আমার স্বামী এমন কি অপরাধ করছে আওয়ামী লীগ করে ওরা যে আমার স্বামীকে মেরে ফেলছে। আমার করে নাই,
হুম।
জানাজাতে কোনো মানুষ আসতে দেয় না, আমাদের বাড়িতে পর্যন্ত কোনো মানুষ আসতে দেয় না, থানাতে
না, আমাদের হ্যাঁ, বলেন।
আসে না।
আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী কেউ তো ঘরে থাকতে পারতেছে না, মিথ্যা মামলা দিয়ে হয়রানি, আর সবার বাড়িঘর পোড়ানো, সবার উপর অত্যাচার আর করে যাচ্ছে। তারা ক- এই তো আজকেও আমাদের আওয়ামী লীগের একটা মহিলা আওয়ামী লীগের মেয়ে ওই গ্রেপ্তার করছে, আর এমপি কে গ্রেপ্তার করছে। তো চলতেছে এই অত্যাচার। এই অত্যাচার থেকে মুক্তি পাচ্ছে- পাওয়ার জন্য যা করা লাগে করবো, আর এই হত্যার বিচার আমরা করবোই।
আমরা একটাই শুধু চাই আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ বিচার হবে। বা- বেঁচে গেছে যখন বিচার করবোই, ওই জন্য আল্লাহ বাঁচায় রাখছে।
বাবা চলে
হুম। ধৈর্য- তুমি ধৈর্য ধরো মা, তুমি ধৈর্য ধরো, বাচ্চাকে পালো, নিজের জীবনটা নিয়ে থাকো।
আমি উপজাতি থেকে মুসলিম ধর্ম গ্রহণ করছি আপা।
হুম।
পরিস্থিতি যেন ক্রমশই খারাপের দিকে এগোচ্ছে। তেইশে মার্চ রাত থেকেই শুরু হয় সেনাবাহিনীর বৈঠক। বাংলাদেশের সাংবাদিক সূত্রে খবর জানা গেছে, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তরে একটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে তেইশে মার্চ রবিবার রাত বারোটার সময়। বাংলাদেশ সেনাবাহিনী সদর দপ্তরের কমান্ড সেন্টারে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান এই বৈঠকে সভাপতিত্ব করেন। ছিলেন পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল, আটজন মেজর জেনারেল এবং বহু ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেডের ব্রিগেডিয়াররা। এই মিটিং চলে দেড় ঘন্টা মতো। এই মিটিং এর পর জেনারেল ওয়াকার উজ্জামান বাংলাদেশের রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন। সেই মিটিং চলে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আর তারপরে দেখা যায় সাভার ডিভিশন যেটা চট্টগ্রামের দিকে থাকে তা ঢাকার দিকে রাত দুটোর সময় প্রস্থান করে এবং প্রায় তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে বিভিন্ন পদাতিক ফোর্স, বিভিন্ন ক্যারিয়ার ভেহিকল ঢাকায় ঢুকতে দেখা গিয়েছে। প্রায় তিনটে ডিভিশনের তিনটি ব্রিগেড তারা ঢাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় অপারেশনের জন্য নিয়োগ করা হয়। চব্বিশ তারিখ সকালে সেনা অধ্যক্ষ বিভিন্ন ডিভিশনের অফিসারকে ঢাকায় ডাকেন আলোচনার জন্য। আর এরপর চব্বিশে মার্চ রাত নটা থেকে দশটা নাগাদ শরীয়তপুরের জাজিরা শেখ রাসেল ক্যান্টনমেন্ট সেনাবাহিনীর ট্যাঙ্ক ও সামরিক সমরাস্ত্র আসতে দেখা যায়। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজ তক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন গতকাল সন্ধ্যায়। অ্যাপারেন্টলি ভাষণটা হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস এবং ঈদ উল ফিতরকে সামনে রেখে তিনি শুভেচ্ছা জানিয়েছেন, আমাদের স্বাধীনতাকে, স্বাধীনতার জন্য জনগণের আত্মত্যাগকে স্মরণ করেছেন। এর বাইরে খুব সিগনিফিক্যান্ট কিছু কি তিনি বলেছেন এবং সেই কারণেই মনে হতে পারে এই ভাষণটা কেন দিলেন তিনি। এই প্রশ্নটা আমার মনে, মানে পুরো ভাষণটা শোনার পর প্রথম যে প্রশ্নটা জেগেছে সেটা হচ্ছে এটা, কি বলেছেন তিনি সিগনিফিক্যান্ট? নাকি আমরা পাল্টা এভাবে প্রশ্ন করব, সিগনিফিক্যান্ট কিছু না বলে রাদার তিনি খুব সিগনিফিক্যান্ট একটা বার্তা দিয়েছেন, বা আমরা বার্তাটা পেয়েছি এভাবে বলবো, তিনি দিতে চেয়েছেন তা বলছি না, কিন্তু পেয়েছি। আমরা স্পেকুলেট করতেই পারি, ভুলও হতে পারে, কিন্তু আমার মনে হয় যা ভাবছি, যা বুঝতে পারছি তা বলে ফেলা ভালো। It's my take, ভুল হতেও পারে। প্রধান উপদেষ্টার ভাষণটা যারা শুনবেন, পঁয়ত্রিশ মিনিটের একটা দীর্ঘ ভাষণ, এই ভাষণটাকে আমি যদি এক বাক্যে বলি, একটু অফেন্সিভ লাগলেও আমি কথাটা বলতেই চাই। আমরা যদি একটা সমীকরণের মতো করি, প্রধান উপদেষ্টার ভাষণ is equal to Sheikh হাসিনার ভাষণ মাইনাস স্বজন হারানোর বেদনা। শেখ হাসিনা তার ভাষণের শুরুতে তার স্বজন হারানোর বেদনা নিয়ে দীর্ঘ সময় কাটান, কান্নার অভিনয় বা ভান করেন, ভান করেন কারণ এত বছর পরে এগুলো ভান। এর বাইরে প্রধান উপদেষ্টার ভাষণে শেখ হাসিনা তার ভাষণে যা যা করেন ঠিক সেটা করেছেন, কিন্তু দুজন যেহেতু ভিন্ন ব্যক্তি এবং আপাদমস্তকভাবে আলাদা মানুষ, শেখ হাসিনার মতো বীভৎস স্বৈরাচার তিনি তো ননই, ডক্টর ইউনূস অত্যন্ত গণতান্ত্রিক মানসিকতার মানুষ, ফলে তাদের ভাষা, শব্দ চয়ন এবং সেটা প্রকাশের ভঙ্গিতে ভিন্নতা আছে। সাউন্ড মানে যে কথাগুলো উনি বলছেন তার ভয়েসের ইন্টোনেশন, স্ট্রেস ভিন্নতা আছে, তার বডি ল্যাঙ্গুয়েজ, ফেসিয়াল এক্সপ্রেশনের ভিন্নতা আছে। কিন্তু কন্টেন্ট যদি আমরা চিন্তা করি, স্বজন হারানোর বেদনা বাদ দিলে প্রায় একটা শেখ হাসিনার ভাষণ দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা। মানে কেন বলছি, কি কি ছিল, কি কি থাকে শেখ হাসিনার ভাষণে, আসলে তাই থাকে। প্রচুর সাফল্যের ন্যারেটিভ, প্রচুর গল্প। শেখ হাসিনা উন্নয়নের গল্প করতেন, এই উন্নয়ন শব্দটা ছিল না, কিন্তু বিভিন্ন ক্ষেত্রে সরকার কি কি করেছে সেই তালিকা দেওয়ার চেষ্টা। এবং আমার কাছে মনে হয়েছে যে তালিকাটা লম্বা করার জন্য এমন বিষয় ওখানে দেওয়া হয়েছে যেটা প্রধান উপদেষ্টার মুখে বলার কোনো কারণ ছিল না। আমি আসবো সেই জায়গায়। আর কি থাকে? সমালোচনা। শেখ হাসিনা সরকারের সমালোচনা হয়েছে। শেখ হাসিনা এর আগে বিএনপি সরকার কি করেছে সেই সমালোচনা করত। আর কি আছে? আর হচ্ছে থ্রেটস কি কি আছে সরকারের সামনে সেগুলো শেখ হাসিনা বলতেন, তার সরকারকে কিভাবে ষড়যন্ত্র হচ্ছে। আমাদের প্রধান উপদেষ্টাও সেরকম ষড়যন্ত্রের কথা বলছেন। মোটা দাগে এই কম্পোনেন্টগুলো দিয়েই আসলে এই স্পিচটা। সরকার অর্থনীতির ক্ষেত্রে কি কি সাফল্য আছে, বিরাট তালিকা, মূল্যস্ফীতির কি অবস্থা, ব্যাংকিং সেক্টরে কি করা গেছে, এই রমজানে কি পরিস্থিতি হয়েছে, কতটা কমফোর্টেবল মানুষ ছিল, এক্সপোর্ট কতটা বেড়েছে, রেমিটেন্স কীভাবে বেড়েছে, এবং খুবই আন্তরিকভাবে তিনি এই সব কিছুর জন্য জনগণকেও ধন্যবাদ দিয়েছেন। এটা বুঝতে হবে, এটা ডক্টর ইউনূস উনি ওন করেন, এটা বাস্তবেই ফিল করেন। প্রচুর প্রচুর সরকারের সাফল্যের তালিকা এর মধ্যে এসে হাজির হয়েছে। নারীদের
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।